তো সবচেয়ে বড় কথা মনে হয়েছে, সুসময় অনেকেই বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেউ কারো নয়।
হ্যাঁ হ্যাঁ,
কোনো বন্ধু বান্ধব নেই।
কেউ না?
না, হ্যাঁ, কোনো না কোনো আছে।
লেখাটা ওঠে।
লাস্টে কদিন আগে দেখলাম এই সুজন সখী, সালমান শাহ, ওখানে একটা গানের দৃশ্য আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, কোন গানটা? সব সখীরে পার করিতে না?
না, ওটা তো সালমান গায়,
সালমান শাহ। আরেকটা কোন গানটা? ওই যে ফকির ফকির, ওই গানটা তো আপনি গাইছেন, ঠোঁট মিলাইছেন।
ফকিরের গান ঠোঁট ফেলেছি।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগছে না?
হ্যাঁ,
সালমান মানুষ হিসেবে কেমন ছিল আসলে?
খুবই ভালো।
আপনার সাথে কথা হইতো সালমান শাহর সাথে?
হ্যাঁ, খুব কথা হইতো।
কি বলতো?
চিন্তা করেন কেন? আমি
আচ্ছা,
আজকে সালমান থাকলে হয়তো ই হইতো আর কি।
আরে পাশে দাঁড়াইতো।
তো সুজন সখীর গানটা হইল, পাগল চণ্ডীদাসে রজকে নিরাশে 12 বছর বসি পাইল শুকনা পুকুরে, ওর ভাবের সুতায় প্রেমের ছিপায়, ও সে ভাবের সুতায় প্রেমের ছিপালায় মাছ ধরিল শেষে রজকিনী রে, যার ভরিতে যারে লাইগাছে ভালোভাবে, যার নয়নে যারে লাইগাছে ভালোভাবে।
এই গানটা না সুজন সখী।
হুম,
সালমানের সাথে তো আপনার সত্যের মৃত্যু নয় ছবিতেও দেখেছি আমরা, কাজ করেছেন একসাথে, কি সুন্দর কাজ, অনবদ্য কাজ ওইটা। লাস্ট যখন তাকে ফাঁসি দেয়, আপনি বোধহয় কাগজটা নিয়ে আসেন, হ্যাঁ, যে ফাঁসি দেওয়া যাবে না নাকি?
কিছু একটা দৃশ্য ছিল।
একটা দৃশ্য, দারুণ একটা দৃশ্য আছে আপনার অনেকক্ষণ, মানে লাস্ট ইন ক্লাইম্যাক্সটাই বোধহয় আপনার সাথে ছিল সত্যের মৃত্যু নইতে। সত্যের মৃত্যু নেই, খুব সুপারহিট ছবি ওই সময়ের সালমানের। সত্যের মৃত্যু নিয়ে সালমান শাহকে মনে পড়ে? মনে পড়ে?
হ্যাঁ,
কি মনে পড়ে, কি বলছিল আপনি?
এই কথা আর কি। সিগারেট খুব বেশি খেত তো, এত সিগারেট খাচ্ছে, কয় কি যে আবার কম পরে করবার নেই, কয় উস্তাদ 5 সিগারেট
<laughs> আপনাকে? আচ্ছা, পরে? আপনি তো খান না মাঝে মাঝে
আমি খাইতাম না, তখন আমি স্মোক করতাম।
রেগুলার।
হ্যাঁ,
পরে কি সিগারেট দিল
বেনসন সিগারেট
আপনাকে? আচ্ছা, পরে খাইছেন পাঁচ প্যাকেট?
খাইছি, 5 প্যাকেট দিছে আর কি, এক প্যাকেট খাইছি স্যার, আর বাকি চার
আচ্ছা, বাবা রে বাবা রে, বাবা বাবা। সালমানের দিলটা কেমন ছিল একটু বলেন তো দেখি।
একদম ব্রড হার্টেড,
বাপ রে বাপ, এত বড়?
কলজালা লোক, কলজালা লোক।
হ্যাঁ, কলজাওয়ালা লোক এই জগতে আছে এখন আর
না,
নাই? একজনও নাই মনে হয়।
নাই।
সালমান শাহ, সালমান শাহ, হ্যাঁ,
সালমানই সালমান।
সালমান সালমান। তো দর্শক শ্রোতা, এ হচ্ছে আমাদের বাংলা চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি ৭০০রও অধিক চলচ্চিত্রে অর্থাৎ বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন, জামিলুর রহমান শাখা। খুব ভালো লাগে মানুষটাকে। তার জীবনটা আসলে সহজ সরল সাদামাটা জীবন, যার কারণেই আসলে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু শাখা ভাইয়ের নিজের বাড়ি। বাড়িটিও যদিও সুবিশাল বাড়ি, আসলে সেভাবে আসলে বাড়িটির কাজ করতে পারেননি, এটাও একটা তার সরলতার দুর্বলতা, ঠিক না? সরলতার কারণেই। শাখা ভাই, আমি তো আপনার ছোট ভাই, আরে খুব ভালো লাগে আপনাকে শাখা ভাই, আমার খুব ভালো লাগে আপনাকে। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক, হায়াতের তৈয়বা দান করুক, অর্থাৎ সঠিক জীবন যাকে বলে, হ্যাঁ, সুস্থ সুন্দর জীবন। শাখা ভাই, এখনও কি ইচ্ছে করে চলচ্চিত্রে অভিনয় করতে?
ইচ্ছে করে কিন্তু পারি না, কারণ শারীরিক দুর্বলতা।
কেন, কারণটা কি?
একটা কথা আছে, দেহ ও পটের সাথে নট সকলই হারায়।
আচ্ছা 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 আচ্ছা, এখন চাইলেও আপনি দৌড় দিতে পারবেন না।
তা এখন তো আমি চাইলেও দৌড় দিতে পারবো না।
এটার কারণটা কি আসলে? বয়স বৃদ্ধ সবারই হইতে হবে না?
সবারই একসময় 14 ফুট উপরে থেকে লাফ দিয়ে পড়ছি।
হ্যাঁ,
ফাইট ডিরেক্টর ছিল আতিক লোক চৌধুরী, সে বলছে শাখা আপনি এটা করেন না, স্ট্যান্ডার্ড আছে, লোক আছে করে দেবে।
ওরে বাপ রে বাপ। হ্যাঁ,
আর দূর কিছু না, আপনি নেন, ডাইরেক্ট শট দিয়েছি।
আচ্ছা, ডাইরেক্ট শট দিছেন পরে?
হ্যাঁ, পরে খেয়ারের পাড়া ছিল, খেয়ারের পাড়ায় পড়ছি, পরে স্লিপ করে গেছি।
হ্যাঁ, কিছু হয় নাই। মানে অর্থাৎ কথায় আছে না যে প্রবাদ বাক্য, এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার। আরে যৌবনের সাথে সাথে সব সম্ভব না, আর এখন সম্ভব না,
না, এখন তো এখান থেকে ওখানে যেতেই ভয় লাগে।
ভয় লাগে। এটা আসলে সবারই হবে একটা সময় না, এই সময়টা মানে সবারই পার করতে হবে। বা হ্যাঁ
শিশুকালে কাটে মার করে, তারপরে থেকে হামাগুড়ি যায়, তারপরে কৈশোর, তারপর যৌবন, তারপর বৃদ্ধ, তারপরে শেষ।
হ্যাঁ, শেষ। দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আপনার শেষ বাণী?
তো
বয়স বৃদ্ধ হয়ে গেছে, এখন কিছু করতে পারছেন না, বাসায় আছেন, বাড়িতে আছেন, এই যে বাড়িটি, এখানেই সময় পার করেন তিনি, জামিলুর রহমান শাখা। এই যে ঘর দেখতে পাচ্ছেন, কি সুন্দর, ভালো লাগে আমার কাছে, খুব সুন্দর দারুণ পরিবেশ। কি বলবেন আপনার যে অগণিত ভক্ত রয়েছে, এই যে সুদিন কাজ, সুদিন ছিল একটা সময় ইন্ডাস্ট্রিতে, শাখাকে সবাই ডাকতো, এখানে শিডিউল ওখানে শিডিউল, ঠিক না? মনে পড়ে?
হ্যাঁ,
মনে পড়ে?
মনে তো পড়ে অনেক কথাই।
জামিলুর রহমান শাখা, এই নামটা আসলে কে দিয়েছিল চলচ্চিত্রে?
চলচ্চিত্রে কেউ দেয় না, এটা আমার বাবার দেয়া নাম।
পুরো নামটা কি বাবার দেয়া?
জামিলুর রহমান বাবার দেওয়ার নাম। শাখা করে ডাকতো, আমি ওটা সংক্ষিপ্ত করে নিয়েছি শাখা।
ও আচ্ছা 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 আচ্ছা, তাই না?
হুম।
আপনি কোন ছবিতে নাই বলেন তো?
অনেক ছবিতে গেছে, অনেক ছবিতে নাই।
না না না, আমি যতগুলো ছবি দেখছি সব জায়গায় দেখি যে জামিলুর রহমান শাখা, কিন্তু আমি তো বলি যে জামিলুর রহমান শাখা ইজ জামিলুর রহমান শাখা।
ওটা বাদ কি বাদ,
না না না, আমার কাছে ভালো লাগে আপনাকে,
ওটা আলাদা জিনিস,
খুব ভালো লাগে আপনার যে চলচ্চিত্র অভিনয় করা বা আপনার অ্যাটিটিউড, হ্যাঁ, আচার আচরণ আমাকে মুগ্ধ করেছে শাখা ভাই।
এটা ভালো লাগা ব্যাপারটা আলাদা।
হ্যাঁ, একটা ভক্ত আমি আপনার, বুঝছেন? আইসা আইসা মাঝে মাঝে আপনাকে আমি বিরক্ত করে যাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন শাখা ভাই, হ্যাঁ, বিরক্ত নেবেন না প্লিজ।
ওটা
আর হ্যাঁ, আপনি আবার কাজ করবেন, আমার আশা, আমার মন কেন যেন বলে আপনি আবার কাজ করতে পারবেন, আবার সুস্থ হয়ে যাবেন।
আমার নামের
কারণ মৃত্যু এবং হায়াত আল্লাহর হাতে, এটা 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 তো বিশ্বাস করেন আপনি।
হ্যাঁ, বিশ্বাস করি,
এটা কোরআনও যেমন সত্য, নবী সত্য, আল্লাহ সত্য, হায়াত এবং মৌত আল্লাহর হাতে, এটা নিশ্চিত।
নিশ্চিত।
আমরা শুনেছি অনেক মুন্সিরা বলেছেন যে হায়াত নাকি আল্লাহর কাছে চাইয়াও নেওয়া যায়।
ওরকম যারা পারে করো, অলৌকিক ক্ষমতা যাদের তারা পারে।
হ্যাঁ, না, অনেকেই পারে যদি আল্লাহর সাথে ওইরকম সম্পর্ক থাকে,
ওই অলৌকিক ক্ষমতা ব্যক্তিরাই পারে,
পারে। আপনি চাইলেও পারবেন, আমি চাইলেও পারবো, সব সম্ভব, যে কেউ, রাইট।
যে কেউ।
কিন্তু ওই ক্ষমতাটা অর্জন করতে হবে, ভালোবাসাটা আল্লাহর কাছ থেকে, ঠিক না? জি, thank you শাখা ভাই, খুব ভালো লাগলো আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ,
জি, আপনাকে বেশি বেশি ধন্যবাদ, এবং আপনি সুস্থ থাকেন, সুস্থ না শুধু, সুন্দর সুস্থ জীবনযাপন করুন,
আপনি ভালো থাকেন,
হ্যাঁ, এই প্রত্যাশা করি। আল্লাহ আপনাকে হায়াতে তৈয়বা দান করুক। শাখা ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ, খোদা হাফেজ।
খোদা হাফেজ।